সবাই সাবধানে গাড়ি চালান,
অবশ্যই
শোরুমে আসুন, হেলমেট পরে গাড়ি চালাবেন।
অবশ্যই, হ্যাঁ
দেখুন আমাদের কালেকশন, মাত্র কুড়ি হাজার টাকা।
অবশ্যই। মাত্র কুড়ি হাজার টাকা সরাসরি বন্ধুরা, তেইশ
এটা থাকছে তেইশ হাজার টাকা মাত্র, একুশ হাজার টাকা থাকছে, মাত্র একুশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম থাকছে এটার।
সরাসরি ছাব্বিশ। কি বস, ভালো তো? আজকের আবারও চলে এলাম তোমাদের জন্য স্পেশাল কালেকশন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের সম্পূর্ণ সরস্বতী পুজো উপলক্ষে চলে এসেছি আমি পাপ্পু অটোমোবাইলের কালেকশন। জাস্ট ওয়াও কালেকশন এখানে রয়েছে, প্রত্যেকটা কালেকশন এখানে তোমরা দেখেই বুঝতেই পারছো কি লেভেলের কালেকশন। সাথে সঙ্গে তোমরা পাচ্ছ এখানে বিভিন্ন স্কুটার কালেকশন অ্যাভেলেবেল রয়েছে এবং সাথে আজকে তোমাদের একটা আমি ফোর হুইলার দেখাবো, একবার দেখানোর চেষ্টা করবো। এখানে ফোর হুইলার দারুণ কন্ডিশনের একটা কুইড মডেল রয়েছে, তোমাদের দেখাবো এবং একদম কম দামে আজকে তোমরা ডিসকাউন্টের সাথে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করে দেবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, দেরি না করে আমরা পাপ্পু অটোমোবাইলের স্টাফ চলে এসেছে। ম্যাম, আপনার নামটা আমাদের বন্ধুদের জানাবেন, কেমন আছেন?
অর্পিতা দাস। ভালো
আচ্ছা, আজকের আমাদের পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে যে গাড়িগুলো আমরা এখানে দেখাবো, দাম কমে পাবে তো?
অবশ্যই।
অফারটা কি উপলক্ষে রাখা হচ্ছে?
সরস্বতী পুজো সামনে, কালকেই সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে আছে।
হ্যাঁ, সেই জন্য। আচ্ছা, তো বন্ধুরা ভিডিওটা আজকেরই আপলোড হবে, আজকেরই কালকেরই সরস্বতী পুজো রয়েছে। তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পাপ্পু অটোমোবাইল ভিজিট করুন। আর চলো ম্যাম, তাহলে আমরা প্রত্যেকটা গাড়ির ডিটেলস আজকের বন্ধুদের দেখিয়ে দেবো, আর শোরুমের অ্যাড্রেস লোকেশন আমরা লাস্টে জানিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথমে যে মডেলটা বন্ধুরা আমরা দেখছি এখানে রয়েছে F Z S version three model.
ঠিক আছে।
একটু ভালো করে বলবো দেখানোর জন্য, টায়ার কন্ডিশন থেকে শুরু করে এবং পেন্ট কন্ডিশন সবকিছু ডিটেলসে দেখিয়ে দেবো। এবং ব্যাক সাইডে জাস্ট মনে হয় যে এই যে মডেলটা, এটা স্পেশাল কালার রয়েছে এবং এডিশনও বলতে পারো, কারণ স্পেশাল কালারের সাথে। তো ম্যাম, এই যে মডেলটা দেখছি কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো?
এটা রয়েছে দু হাজার কুড়ি সালের গাড়ি, আটষট্টি হাজার টাকা দাম।
কুড়ি সালের গাড়ি, আটষট্টি হাজার টাকা। তো বন্ধুরা আটষট্টি হাজার টাকায় সরাসরি এই মডেলটা পেয়ে যাচ্ছ। দেখে নাও, একদম বিএস সিক্স এর এবিএস এর সাথে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো ম্যাম এখন নেক্সট মডেল আমরা দেখে নেবো। এখানে মডেলটা রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। বলবো একবার ভালো করে দেখানোর জন্য, টায়ার কন্ডিশন থেকে শুরু করে নাম্বারটাকেও ভালো করে দেখিয়ে দেবে। বিএস সিক্স এর মডেল রয়েছে, এটা কোন সালের ম্যাম?
এটা দু হাজার তেইশ সালের গাড়ি রয়েছে,
দু হাজার তেইশের গাড়ি, কি দাম আসছে?
সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি, সিক্সটি সেভেন থাউজেন্ড বন্ধুরা হয়ে যাচ্ছে। দেখে নাও, এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন। নেক্সট মডেল আমরা চলে যাবো ম্যাম, এখানে রয়েছে সুপার স্প্লেন্ডার, হিরোর model, I three S technology রয়েছে। একবার বন্ধুদের বলবো দেখানোর জন্য, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, ব্যাক সাইডে ড্রাম ড্রাম ব্রেক এবং ফ্রন্ট সাইডে ডিস্ক। মডেলটাকে ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। তো ম্যাম এই যে মডেলটার কি ডিটেলস?
এটা রয়েছে দু হাজার একুশ সালের গাড়ি, এটা সাতান্ন হাজার টাকা মাত্র দাম রয়েছে।
একুশ সালের গাড়ি, সাতান্ন হাজার টাকা। তো নেক্সট মডেল আমরা দেখতে পাচ্ছি এখানে আর একটা সুপার স্প্লেন্ডার রয়েছে। বলবো একবার বন্ধুদের ভালো করে দেখানোর জন্য মডেলটাকে দেখিয়ে দাও। সেম কালার রয়েছে, এটা রয়েছে দু হাজার একুশের মডেল। এই যে মডেলটা রয়েছে ম্যাম, এটা কোন সালের?
এটা দু হাজার কুড়ি সাল,
এটা দু হাজার কুড়ি সালের মডেলটা একবার বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। ফ্রেশ দু হাজার কুড়ির, এটা বিএস সিক্স এর মডেল। বলো কোন কি কি দাম রাখা হচ্ছে?
এটা মাত্র তিপ্পান্ন হাজার টাকা দাম থাকছে।
আচ্ছা, সরাসরি তোমরা তিপ্পান্ন হাজারে এত সুন্দর একখানা সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছ। দেখে নেবো নেক্সট মডেল বন্ধুরা, এখানে রয়েছে Pulsar one fifty, one fifty model তো, ওয়ান ফিফটি মডেলটা বন্ধুদের একবার দেখিয়ে দাও।
হ্যাঁ,
কোন সালের মডেল?
এটা থাকছে দু হাজার একুশ সালের,
দু হাজার একুশ সালের গাড়ি, বিএস সিক্স এর মডেল। দামে কি আসবে?
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। সরাসরি তোমরা Pappu Automobile থেকে সরাসরি পঞ্চান্ন, এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছ। গ্লামার মডেল আমরা বন্ধুদের দেখাবো, এখানে গ্লামারটাকে বন্ধুদের দেখিয়ে দাও। সামনে ডিস পেয়ে যাচ্ছ, মডেলটা ভালো করে দেখাও, সাইড কন্ডিশন সবকিছু। তো ম্যাম এই যে মডেলটা দেখছি এটা কোন সালের মডেল?
এটা দু হাজার একুশের,
দু হাজার একুশের মডেল। দু হাজার একুশের মডেল পেয়ে যাচ্ছ, অ্যানালগ এবং ডিজিটালের সাথে মিটার রয়েছে। কি দাম রাখা হচ্ছে?
আটচল্লিশ হাজার টাকা মাত্র।
আটচল্লিশ হাজার টাকা সরাসরি তোমরা পেয়ে যাচ্ছ গ্লামার মডেল। নেক্সট মডেল রয়েছে আবারও একটা গ্লামার রেড কালারের মধ্যে। মডেলটাকে ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, কম্বি ব্রেকের সাপোর্ট পেয়ে যাচ্ছ। কোন সালের?
এটা দু হাজার একুশের,
দু হাজার একুশের বিএস সিক্স মডেলটাকে ভালো করে দেখিয়ে দাও। কি দাম রাখা হবে?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
সরাসরি পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ থাউজেন্ড বন্ধুরা এত সুন্দর একখানা গ্লামার মডেল তোমরা পেয়ে যাচ্ছ।
হুম,
তো আমি একবার দেখাতে বলবো, ওই সাইডে অনেকগুলো স্কুটার মডেল রয়েছে, তোমাদের স্কুটারগুলো আমি লাস্টে দেখাবো, শুধু গাড়িগুলোকে কন্টিনিউ দেখতে থাকো। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি আর একটা রয়েছে সুপার স্প্লেন্ডার, বন্ধুদের মডেলটাকে দেখিয়ে দাও, রেড কালারের মধ্যে রয়েছে, ফ্রেশ কন্ডিশনের সাথে তোমরা মডেল পেয়ে যাচ্ছ। এইসব মডেলের মোটামুটি এখনকার সময়ে খুবই চাহিদা রয়েছে মাইলেজের জন্য, আর ইঞ্জিন তো খুবই সুন্দর পারফরমেন্স। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের?
এটা দু হাজার কুড়ি সালে,
দু হাজার কুড়ি সালের মডেল। মডেলটা ভালো করে দেখিয়ে দাও, কুড়ি সালের মডেল একদম ফ্রেশ কন্ডিশনের সাথে পেয়ে যাচ্ছ। কি দাম রাখা হবে?
এটা থাকছে বাহান্ন হাজার টাকা।
বাহান্ন, ফিফটি টুতে বন্ধুরা মডেলটাকে দেখে নাও, ফিফটি টু। নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি হিরোর মডেল রয়েছে। বন্ধুদের বলবো মডেলটাকে একবার ভালো করে দেখানোর জন্য, স্প্লেন্ডার প্লাস মডেল। হ্যাঁ, এই যে মডেলটা তোমরা দেখছো অন্তত পক্ষে ষাট মানে আপ তোমরা মাইলেজ পেয়ে যাবে, ষাট আপ, ষাট পঁয়ষট্টি তো পাবেই পাবে। মডেলটাকে একবার বন্ধুদের দেখিয়ে দাও, স্প্লেন্ডার প্লাস। যত সম্ভব এটা কোন সালের ম্যাম?
এটা দু হাজার কুড়ি সালের থাকছে
দু হাজার কুড়ি মানে বিএস ফোর এর মডেল। বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। দাম কি রাখা হবে?
পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
পঁয়তাল্লিশ। বন্ধুরা পঁয়তাল্লিশ হাজার এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও সরাসরি পঁয়তাল্লিশ। তা বন্ধুরা এখন আমরা তোমাদের দেখাবো আরো দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি রয়েছে, শুধু সামনে একবার চলে আসতে হবে আর ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে। প্লাটিনা মডেলটাকে একবার বন্ধুদের ভালো করে দেখাও। প্লাটিনা মডেল রয়েছে, নাম্বারটাকেও দেখাবে। প্রত্যেকটা গাড়ি বন্ধুরা আজকে তোমরা মাইলেজেবল গাড়ি এবং ভালো কন্ডিশনের সাথেই তোমরা পেয়ে যাবে পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। মডেলটাকে বন্ধুদের একবার দেখিয়ে দাও কি লেভেলের কন্ডিশন রয়েছে, টায়ার কন্ডিশন থেকে শুরু করে পেন্ট কন্ডিশন সবকিছু দেখিয়ে দাও। ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালে?
এটা দু হাজার আঠেরো সালের, মাত্র আটত্রিশ হাজার টাকা দাম থাকছে।
ওকে, থার্টি এইট থাউজেন্ড বন্ধুরা সরাসরি পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল চলে যাবো হন্ডা। হন্ডাটা এটা কি সাইন তো? সিবি শাইন মডেলটাকে বন্ধুদের দেখিয়ে দাও। হন্ডা সিবি শাইন মডেল রয়েছে। ফ্রন্ট সাইডে তোমরা ড্রাম ব্রেক সরি ডিস পেয়ে যাচ্ছ। মডেলটাকে দেখিয়ে দাও, ডিসের সাথে মডেলটা পেয়ে যাচ্ছ। এটা কোন সালের মডেল?
এটা দু হাজার পনেরো শেষের দিকে,
দু হাজার পনেরো শেষের দিকে, বিএস থ্রির মডেল। কি দাম রাখা হবে?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকছে।
আচ্ছা কত বললেন?
পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়ত্রিশ, থার্টি ফাইভ থাউজেন্ড। বন্ধুদের মডেলটা দেখিয়ে দাও। নেক্সট মডেল আমরা চলে আসি আবারও একটা ডিমান্ডেবল মডেল। মানে আজকের পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে প্রত্যেকটা মডেল তোমাদের ডিমান্ডেবল দেখাবো, মাইলেজেবল সব কালেকশন বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে? তো ম্যাম এখন যে মডেলটা দেখছি S P one twenty five model রয়েছে, এসপি না Shine S P, Shine S P.
হ্যাঁ, সাইনেস।
বন্ধুদের মডেলটাকে দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন থেকে শুরু করে ফ্রন্ট সাইডে মিটার কনসোলগুলো সব মাঝে মাঝে দেখিয়ে দেবে বন্ধুদের, নাম্বার প্লেটটাকেও শো করিয়ে দেবে কি লেভেলের গাড়ি, দেখেই তো বুঝতেই পারছো। তো ম্যাম পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে এই যে মডেলটা দেখছি কোন সালের, কি দাম রাখা হবে?
এটা দু হাজার উনিশ সালের আছে, আর এটা বাহান্ন হাজার টাকা দাম থাকছে।
আচ্ছা উনিশ সালের মডেল, বাহান্ন, fifty two thousand.
হুম,
Next model আমরা চলে যাবো, এখানে রয়েছে Honda Hornet one sixty R. মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও, কোন সালের মডেল?
এটা দু হাজার উনিশ সালের থাকছে।
দু হাজার উনিশ সালের মডেল, বিএস ফোর। টায়ার কন্ডিশনটাকে দেখিয়ে দাও, একদম নিউ কন্ডিশনের টায়ার পেয়ে যাবে। এবং ফ্রন্ট সাইডে যে টায়ার রয়েছে এখানে এখনো পর্যন্ত এই যে তোমরা লোমগুলো দেখছো এখনো কাটেনি, ঠিক আছে? তো এত সুন্দর একখানা ফ্রেশ দু হাজার উনিশের গাড়ি, উনিশের লাস্টের দিকে, কি দাম রাখা হবে?
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম থাকছে এটা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। যারা চাইছো Apache R T R one sixty কিনতে, তার সঙ্গে কম্পেয়ার করে তোমরা দেখতে পারো এই গাড়িটাও পছন্দ করতে পারো, ঠিক আছে? ভালো একটা গাড়ি। নেক্সট মডেল আবারও রয়েছে Honda Hornet one sixty R. একবার বলবো টায়ারটাকে দেখানোর জন্য, আর ব্যাক সাইডের টায়ারটাকে একবার দেখানোর কথা বলবো। একদম নতুন মানে টায়ার বললেই চলে, ঠিক আছে, যা লেভেল রয়েছে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি এটা কোন সালের?
এটা থাকছে দু হাজার সতেরো সালের।
দু হাজার সতেরো বিএস থ্রির মডেল, কি দাম রাখা হবে?
হুম, এটা আটচল্লিশ হাজার টাকা মাত্র দাম থাকছে।
আচ্ছা সরাসরি তোমরা ফর্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছ। এখন আমরা চলে আসবো Apache R T R one sixty four V model রয়েছে, রেড রেড কালারের সাথে। মডেলটাকে বন্ধুদের একদম ফ্রেশ কন্ডিশনের মডেল, একবার ভালো করে দেখিয়ে দাও।
হুম,
One sixty four V model, কি দাম রাখা হবে?
এটা আটচল্লিশ হাজার টাকা দাম থাকছে।
আটচল্লিশ, সরাসরি আটচল্লিশ।
হ্যাঁ,
কোন সালের?
এটা দু হাজার কুড়ি সালের।
দু হাজার কুড়ি সালের বন্ধুরা, সরাসরি আটচল্লিশ হাজার টাকায় one sixty four V model পেয়ে যাচ্ছ। চলে যাবো আমরা নেক্সট মডেল। যারা চাইছো যে টু ভি কিনবে, Apache R T R one sixty two V, তাদের জন্য এখানে সব রকম মডেল অ্যাভেলেবেল রয়েছে।
Apache R T R one sixty two V মডেলটাকে বন্ধুদের একবার দেখিয়ে দাও কি লেভেল রয়েছে। নাম্বারটা প্রত্যেকটা গাড়ির নাম্বার প্লেট বন্ধুদের দেখিয়ে দেবে, অনলাইনের মাধ্যমে ইনফরমেশন তোমরা পেয়ে যাবে এম পরিবহনের মাধ্যমে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি এটা কোন সালের?
এটা দু হাজার ষোলো সালের।
দু হাজার ষোলো সালের। এটা কি ডবল ডিস? এটাতে তোমরা ডবল ডিস পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দু হাজার ষোলো সালের বিএস থ্রির মডেল, কি দাম রাখা হবে?
এটা বিয়াল্লিশ হাজার টাকা মাত্র থাকছে।
ফর্টি টু থাউজেন্ড, ঠিক আছে। তো নেক্সট মডেল তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা রয়েছে Apache R T R one sixty two V, আর নতুন স্টিকার করানো রয়েছে এটাতে। কোন সালের?
এটাও দু হাজার ষোলো সালের।
দু হাজার ষোলো সালের নতুন যে স্টিকার বিএস সিক্স এর স্টিকার এখানে ইনস্টল রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো দু হাজার ষোলো সালের বিএস থ্রির মডেল। তো ম্যাম কি দাম রাখা হচ্ছে? এটাও ডবল ডিস, এটা সিঙ্গেল ডিসের সাথে মাত্র ফর্টি টু থাউজেন্ডে পেয়ে যাবে।
এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা থাকছে।
আবার একটা demandable model F Z S version two, সামনের টায়ার কন্ডিশনটাকে বন্ধুদের দেখিয়ে দাও এবং ওখানে ডিসটাকে দেখিয়ে দাও, ব্যাক সাইডের টায়ার কন্ডিশনও দেখিয়ে দাও, খুবই ভালো রয়েছে। এবং পেন্ট কন্ডিশন তো দেখেই বুঝতে পারছো। ম্যাম এই যে মডেলটা কোন সালের?
এটা দু হাজার সতেরো সালের মডেল থাকছে, পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র দাম থাকছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, পঞ্চাশ, thirty five thousand, thirty five thousand এত সুন্দর একখানা F Z S version আর টু মডেল পেয়ে যাচ্ছ।
হুম,
তো নেক্সট মডেল বন্ধুরা এখানে আরো ভালো ভালো মডেল রয়েছে, এটাতেও তোমরা ভালো ভালো মাইলেজ পাবে। লাইন ধরে আমি একবার দেখাতে বলবো, প্রত্যেকটা গাড়ি ডিমান্ডেবল রয়েছে। তো প্রথমে যে মডেলটা দেখছি বন্ধুরা ডিসকভার মডেল রয়েছে, বন্ধুদের মডেলটাকে একবার দেখিয়ে দাও। তো ম্যাম আজকের জন্য কি গাড়িগুলো কি অফারে থাকবে তো?
হ্যাঁ,
আচ্ছা বলো, এই যে মডেলটা কোন সালের?
এটা দু হাজার এগারো সালের থাকছে।
দু হাজার এগারো সালের গাড়ি, কি দাম রাখা হবে?
হুম, মাত্র কুড়ি হাজার টাকা।
মাত্র কুড়ি হাজার টাকা।
হুম,
কুড়ি হাজার টাকায় সরাসরি বন্ধুরা এই মডেলটা পেয়ে যাচ্ছ। মডেলটাকে দেখে নাও। তো বন্ধুরা নেক্সট মডেল আমরা চলে আসি, এখানে আবারও তোমরা ডিসকভার দেখছো, রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, ম্যাট রেড। তো আমি বলবো একবার ভালো করে বন্ধুদের মডেলটা দেখানোর জন্য। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের, কি দাম রাখছো?
এটা থাকছে দু হাজার ষোলো সালের শেষের দিকের, শেষের দিকে।
ষোলো সালের মডেল শেষের। আচ্ছা আমি সতেরো তাহলে বলতেই পারি। তো কি দাম রাখা হচ্ছে?
এটা থাকছে তেইশ হাজার টাকা মাত্র।
সরাসরি বন্ধুরা তেইশ হাজার টাকায় এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন পেয়ে যাচ্ছ। তো এখানে কিন্তু এখনো গাড়ি শেষ নয় বন্ধুরা, সামনে বিভিন্ন স্কুটার রয়েছে, আমরা দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। নেক্সট মডেল আমরা চলে আসি Pulsar দেড়শো। ম্যাম সরাসরি আজকের বলতো এই গাড়িটা তুমি কি দামে রাখছো?
এটা একুশ হাজার টাকা থাকছে, মাত্র একুশ হাজার টাকা।
সরাসরি বন্ধুরা পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে Pulsar দেড়শো মডেল মাত্র একুশ হাজার টাকা, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড। তো জিক্সার মডেল রয়েছে, নেক্সট মডেল আমি দেখাতে বলবো বন্ধুদের সুজুকি জিক্সার মডেল। মডেলটাকে একবার বন্ধুদের দেখিয়ে দাও কি লেভেলের গাড়ি রয়েছে, টায়ার কন্ডিশন বলবো, টায়ারটা নতুন, ঠিক আছে। তো ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। সামনে রয়েছে ডিস, ব্যাক সাইডে ড্রাম, সিঙ্গেল ডিসের সাথে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ। তো ম্যাম এই যে মডেলটা দেখছি এটা কোন সালের আর তুমি কি দাম রাখবে?
এটা দু হাজার ষোলো সালের শেষের দিকের গাড়ি।
ষোলোর শেষে মানে সতেরোই বললেই চলে। কি দাম রাখা হচ্ছে?
হ্যাঁ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকছে।
পঁয়ত্রিশ, থার্টি ফাইভ থাউজেন্ড বন্ধুরা এত সুন্দর একখানা সুজুকির মডেল পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
তো নেক্সট একটা স্কুটার এখানে তোমাদের দেখাবো, ব্ল্যাক কালারের মধ্যে স্কুটার কালেকশন আজকে খুবই ভালো ভালো রয়েছে, কম দিনের স্কুটার রয়েছে, খুবই দাম কম, আমরা দেখাবো, দেখতে থাকুন। তো এখানে একটা রাখা রয়েছে তাই আমরা দেখাচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে মডেল রয়েছে, এটা রয়েছে অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ। তো এই যে মডেলটা ম্যাম দেখছি কি দাম রাখা হচ্ছে?
এটার দাম থাকছে মাত্র বাইশ হাজার টাকা।
সরাসরি বাইশ, সরাসরি বন্ধুরা স্কুটার তোমরা বাইশ হাজারে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
মডেলটাকে দেখে নাও। নেক্সট মডেল আমরা চলে আসবো Tvs এর মডেল। একবার বন্ধুদের মডেলটাকে ভালো করে দেখিয়ে দাও। Tvs এর কি মডেল রয়েছে? এটা রয়েছে স্টার সিটি প্লাস। বন্ধুদের মডেলটা দেখো, স্টার সিটি প্লাস মানে মাইলেজ এটার মধ্যে তোমরা খুবই ভালো পাবে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি আজকে, তাহলে দাম কি রাখা হবে আর কোন সাল?
এটা হচ্ছে দু হাজার ষোলোর শেষের দিকে থাকছে, আঠাশ হাজার টাকা মাত্র দাম থাকছে।
ষোলোর শেষে আঠাশ, টোয়েন্টি এইট থাউজেন্ড বন্ধুরা, টোয়েন্টি এইট থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ। আর নেক্সট মডেল রয়েছে গ্লামার। বন্ধুদের মডেলটাকে দেখিয়ে দাও। Hero Glamour I three S রয়েছে, সাইড থেকে ভালো করে দেখিয়ে দাও। টায়ার কন্ডিশন, টায়ারটা নতুন, টায়ারটাকে দেখিয়ে দাও। তো ম্যাম এই যে মডেলটা দেখছি গ্লামার, কোন সাল আর কি দাম রাখা হচ্ছে?
এটা দু হাজার আঠেরো সালের থাকছে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা দাম থাকছে এটা।
ওকে, সাঁইত্রিশ, থার্টি সেভেন থাউজেন্ড বন্ধুরা গ্লামার পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
হুম,
তো নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ডিসকভার। মডেলটাকে বন্ধুদের দেখিয়ে দাও, ডিসকভার ভালো করে বন্ধুদের মডেলটাকে দেখিয়ে দাও। Hundred T, Discover hundred T, কোন সালের?
এটা দু হাজার তেরো সালের।
তেরো সালের গাড়ি।
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম থাকছে এটার।
কি দাম রাখা হচ্ছে? ছাব্বিশ, সরাসরি ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
তো ম্যাম এখানে এখনো তো গাড়ি আমাদের শেষ নয়, আমাদের সামনে গাড়ি রয়েছে স্কুটার কালেকশন, প্রত্যেকটা আমরা ডিটেলসে দেখাবো, ভিডিওটা শুধু দেখতে থাকুন। তো ম্যাম এখন আমরা প্রথমে একটা স্পোর্টস সেকশনের গাড়ি আমরা দেখতে পাচ্ছি এখানে version three, R one five version three.
হ্যাঁ,
বন্ধুদের বলবো একবার মডেলটাকে ভালো করে দেখানোর জন্য। মডেলটার মধ্যে তোমরা ডিজাইন এখানে গ্রাফিক্স করা রয়েছে, স্টিকার গ্রাফিক্স করা রয়েছে, দেখেই বুঝতে পারছো কি লেভেলের গাড়ি রয়েছে, রেটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তো ম্যাম এই যে মডেলটা দেখছি ভার্সন থ্রি মডেল, এখনকার সময়ে যেহেতু সরস্বতী পুজো মানে বেস্ট একটা চুজ হবে চয়েস। তো এই মডেলটা আজকের জন্য কি দাম রাখা হবে আর কোন সাল?
এটা থাকছে দু হাজার একুশ সালের।
একুশ সালের গাড়ি, আচ্ছা
হ্যাঁ, মাত্র পঁচানব্বই হাজার টাকায় থাকছে এটা।
পঁচানব্বই।
হুম,
আচ্ছা সরাসরি বন্ধুরা পঁচানব্বই হাজার টাকায় তোমরা এই মডেলটা পেয়ে যাচ্ছ, দেখে নাও সরাসরি পঁচানব্বই। তো এখন আমরা লাইন বাই লাইন স্কুটার রয়েছে, স্কুটারগুলো বন্ধুদের দেখাবো। তো প্রথমে যে মডেলটাতে আমরা এখানে দেখছি এটা রয়েছে গ্রাজিয়া, এটা কি একদম লেটেস্ট মডেল যেটা আমি মনে মনে হচ্ছে দেখে।
হ্যাঁ,
ডিস আছে, ডিসটাকেও দেখিয়ে দাও, বিএস সিক্স এর একদম লেটেস্ট মডেল। তো কোন সাল এটা?
এটা দু হাজার তেইশের তেইশের গাড়ি থাকছে।
দু হাজার তেইশের, তাই তো?
হ্যাঁ,
দু হাজার তেইশের মডেল, দামে কি আসছে?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকছে এটা।
দু হাজার তেইশের গাড়ি গ্রাজিয়া একদম নিউ কন্ডিশন, পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ থাউজেন্ডে।
হুম, একদম।
তো চলো বন্ধুরা নেক্সট মডেল আমরা দেখাবো। এখানে রয়েছে ডিও মডেল, মডেলটাকে একবার বন্ধুদের দেখিয়ে দাও। হন্ডা ডিও রেড কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ D X model, Honda Dio D X model, বারো হাজার এগারো কিলোমিটার মাত্র গাড়িটা রান করেছে, ঠিক আছে বন্ধুদের দেখিয়ে দাও, বারো হাজার এগারো কিলোমিটার। তো ম্যাম এই যে মডেলটা দেখছি আহ কি দাম রাখা হবে কোন সাল?
এটা দু হাজার তেইশ সালের গাড়ি থাকছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা গাড়ির দাম থাকছে।
তেইশ সালের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা, সরাসরি পঞ্চান্ন। নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি বার্গম্যান রয়েছে, বন্ধুদের মডেলটাকে দেখাও, সুজুকি বার্গম্যান, নাম্বারটাকেও শো করিয়ে দেবে। এটার মধ্যে তোমরা ডিস পেয়ে যাবে, ব্যাক সাইডে ডিস রয়েছে এবং মডেলটাও খুব কম দিনের মনে হচ্ছে দেখে। তো ম্যাম এটা কোন সালের মডেল?
এটা দু হাজার বাইশ সালের মডেল।
দু হাজার বাইশ সালের মডেল, কি দাম রাখা হবে?
এটা সাতান্ন হাজার টাকা দাম থাকছে।
সাতান্ন।
হুম,
তো এটা তোমরা সরাসরি সাতান্ন হাজারে পেয়ে যাচ্ছ একদম ফ্রেশ কালেকশনের সাথে। নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি Ntorq one twenty five model. এখনকার সময় এনটর্ক মোটামুটি বেশ ভালো লেভেলের চাহিদা রয়েছে, তোমরা জানো সবাই। খুবই একটা সুন্দর কালেকশন। এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ মডেলটাকে বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। কোন সালের মডেল?
এটা দু হাজার কুড়ির মডেল থাকছে।
দু হাজার কুড়ির মডেল। দু হাজার কুড়ির মডেল মানে বিএস ফোর। তো এই মডেলটা কি দামে আজকে রাখা হবে?
এটা সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ। অন্য অন্য শোরুমে তো পঞ্চাশের উপরে রাখে। এটাই পাপ্পু অটোমোবাইলের অফার নাকি? দামে কম পেয়ে যাবে।
হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে যাই, রয়েছে ফ্যাসিনো। বন্ধুদের মডেলটাকে দেখো, ফ্যাসিনো ভালো করে দেখিয়ে দাও। তো এত সুন্দর একখানা ফ্যাসিনো, ফ্যাসিনো কোন সালের?
এটা দু হাজার উনিশের শেষের দিকে,
উনিশের শেষের। কি দাম রাখা হবে?
মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
হুম,
তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আবারও রয়েছে ফ্যাসিনো। বন্ধুদের মডেলটাকে দেখিয়ে দাও, ফ্যাসিনো মডেল রয়েছে। বলো কোন সাল?
এটা দু হাজার ষোলোর শেষের দিকে।
দু হাজার ষোলোর শেষের দিকে।
হুম,
দু হাজার ষোলোর শেষের ফ্যাসিনো কি দাম রাখা হবে?
তিরিশ হাজার টাকা মাত্র।
তিরিশ। সরাসরি বন্ধুরা ফ্যাসিনো পেয়ে যাচ্ছ ত্রিশ হাজার টাকা, সরাসরি তিরিশ। তো চলো ম্যাম, এখন আমরা ওখানে যে ফোর হুইলার রয়েছে কুইট, আমরা গিয়ে মডেলটাকে বন্ধুদের ভালো করে দেখাবো, কারণ আজকের তো সম্পূর্ণ অফার দিতে হবে আমাদের পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। তো বন্ধুরা কুইট যে মডেলটা আমরা এখানে দেখতে পাচ্ছি, সিলভারের সাথে ফিনিশটা রয়েছে, কালার ভালো করে দেখিয়ে দাও,
কোথায় লেখা আছে?
ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও কি লেভেলের গাড়িটা রয়েছে, টায়ার কন্ডিশন থেকে শুরু করে পেন্ট কন্ডিশন সবকিছু দেখিয়ে দাও। বন্ধুরা এই যে মডেলটা এখনো কিন্তু জল ওয়াশ করা হয়নি এবং পলিশও কিছু করা হয়নি, যেমন ছিল তেমনই রয়েছে, ঠিক আছে। যদি জল ওয়াশ করে পলিশ ফলিশ করা যায় গাড়ি একদম ঝকমক করবে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো বন্ধুদের আমি ইন্টেরিয়ার ডিজাইনটা একবার দেখানোর কথা বলবো। তো বন্ধুদের একবার ইন্টেরিয়ার ডিজাইনটা দেখিয়ে দাও কি লেভেলের গাড়ি রয়েছে, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও ইন্টেরিয়ার ডিজাইন কি লেভেলের রয়েছে। এখানে তোমরা পাওয়ার স্টিয়ারিং এর সাথে বন্ধুরা তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ। মডেলটাকে দেখে নাও, ইন্টেরিয়ার ডিজাইনটা ব্যাক সাইডেও একবার দেখিয়ে দাও বন্ধুদের, এবং সাথে তোমরা স্টেপনির সাথে গাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। লেভেলটা কি লেভেলের রয়েছে বন্ধুদের দেখিয়ে দাও। তো এখন বন্ধুরা আমাদের ম্যামের থেকে জেনে নেবো সরাসরি এই যে গাড়িটা রয়েছে কি দাম রয়েছে। আমি একবার সামনে যেতে বলবো ক্যামেরাম্যানকে। তো বন্ধুরা তোমাদের কুইট ছাড়া যদি আর অন্য কোনো রকম গাড়ি লাগে তো অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে। তো সেই সব গাড়ি তোমাদের সামনে তুলে ধরা হবে। তো ম্যাম এখন আমাদের বন্ধুদের জানাও এই যে গাড়িটার কি ডিটেলস আছে।
এটা থাকছে দু হাজার আঠেরোর গাড়ি।
আঠেরো, আচ্ছা আঠেরো শেষের গাড়ি।
হ্যাঁ, শেষের দিকের গাড়ি, শেষের গাড়ি।
আচ্ছা, তো পাপ্পু অটোমোবাইলের থেকে তাহলে দাম কি আজকে রাখা হচ্ছে?
এটা দু লাখ সত্তর, কিন্তু অফারে আজ আজকে আড়াই লাখে ছেড়ে দেওয়া হবে।
আড়াই লাখ, মানে সরাসরি কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
তো বন্ধুরা সরাসরি তোমরা কুড়ি হাজার টাকা এই গাড়িটার উপর ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, সরাসরি আড়াই লাখে তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ। একবার দেখিয়ে দাও, টু লাখ ফিফটি থাউজেন্ড এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ ফ্রেশ কালেকশনের সাথে, ঠিক আছে।
ওয়ান পয়েন্ট মডেলটা দেখে দেখে নাও, ওয়ান পয়েন্ট জিরো, ঠিক আছে। তো ম্যাম এখন তুমি জানো আমাদের এখানে যে এত সুন্দর সুন্দর গাড়ি দেখলাম, বাইক দেখলাম এবং আমরা একটা ফোর হুইলারও দেখিয়েছি। তো নাম ট্রান্সফারে এই গাড়িগুলোর কতদিন সময় নিচ্ছ শোরুমের তরফ থেকে?
নাম ট্রান্সফারে এক মাস সময় বলা হয়, কিন্তু এক মাসের মধ্যে মধ্যে হয়ে যায়।
আচ্ছা, এক মাসের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, যারা চাইছে যে নাম ট্রান্সফার করবে না, অথরাইজেশন করবো, অথরাইজেশনে কদিন সময় লাগবে?
আমরা এক সপ্তাহ একটু সময় দিই, কিন্তু তিন দিনের মধ্যে ওটা হয়ে যায়।
আচ্ছা, তিন দিনের মধ্যে। নাম ট্রান্সফার বা অথরাইজেশন ওটা কি শোরুমের তরফ থেকে না কাস্টমারের দিতে হবে? কাস্টমারের পে করতে হবে, কাস্টমারের পে করতে হবে।
কাস্টমারের পে করতে হবে।
আচ্ছা, এখানে বলো এবারে শোরুমে কিভাবে ভিজিট করবে তোমার শোরুমে যারা কলকাতার বাইরে থেকে যারা আসবে?
কলকাতার বাইরে থেকে এলে সাউথের শিয়ালদা স্টেশন থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে হবে সাউথের দিকে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে লক্ষ্মীকান্তপুরে নেমে অটোতে বা টোটোতে, বেশিক্ষণ সময় লাগে না।
আচ্ছা, বেশিক্ষণ সময় লাগবে না, ওই মিনিট মিনিট কুড়ি মতো সময় লাগে লক্ষ্মী থেকে আমাদের কুলপি আসতে। আর তারপরে তো মেন রোডের পাশে আমাদের শোরুম, একবার দেখাতে বলবো, মেন রোডটাকে দেখিয়ে দাও বন্ধুদের। মেন রোডের পাশে শোরুম, এখানে তোমরা চলে আসছো।
হ্যাঁ,
এক মানে লোকেশন রয়েছে কুলপি গোপালনগর, ঠিক আছে। যারা আসবে নামখানা লোকাল ধরে তারা সরাসরি কুলপি স্টেশনে নেমে ওখান থেকে অটোতে ডাইরেক্ট আমাদের শোরুমে চলে আসছে।
পাঁচ মিনিট।
যারা নামখানা সাইড থেকে আসবে,
নামখানা সাইড থেকে এলে কুলপি স্টেশনে নেমে টোটোতে পাঁচ মিনিট।
হ্যাঁ আচ্ছা, বা ডাইরেক্ট বাসেও চলে আসতে পারে, একদম মেন রোডের পাশে আমাদের Pappu Automobile শোরুম, ঠিক আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখা হচ্ছে তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।
পেট্রোল পাম্পের পাশেই।
ততক্ষণের জন্য ভালো থাকবেন। আর আপনাদের যদি কোনো আর কেউরি থাকে তো অবশ্যই কল করুন, ম্যাম আপনাদের গাইড করে নেবে এবং কিভাবে আসতে হবে। আর তো ম্যাম ভিডিও এন্ড করার আগে বন্ধুদের আর কোনো মেসেজ দিতে চাও?
সবাই সাবধানে গাড়ি চালান,
অবশ্যই
শোরুমে আসুন, হেলমেট পরে গাড়ি চালাবেন, দেখুন আমাদের কালেকশান।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই পাপ্পু অটোমোবাইল সবসময়ের জন্য যেই কালেকশন তুমি চাইছো, স্কুটার, স্পোর্টস সেকশন, মাইলেজেবল সব রকম এখানে রয়েছে, একবার এসে ভিজিট করতে হবে।
এটুকুই।
তাহলে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবেন। আর ম্যাম আপনাকে thank you so much এত সুন্দর সুন্দর অফার দেওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।